দীর্ঘ প্রায় ২০ বছর ধরে শিকলে বন্দি জীবন কাটাচ্ছেন সিরাজগঞ্জ তারাশ উপজেলার কৃষ্ণপুর গ্রামের বাসিন্দা হোসেন আলী। ছোটবেলা থেকেই মানসিক রোগে আক্রান্ত হয় পরিবারের সদস্যরা নানা চেষ্টা করেও তাকে সুস্থ জীবনে ফিরিয়ে আনতে পারেননি। পরিবারের সদস্যরা হোসেন আলীকে উন্নত চিকিৎসা করাতে গিয়ে এখন তারা প্রায় নিঃস্ব। বাবার ছোট্ট একটি দোকানে আয়ে কোনো রকম চলে সংসার, যেখানে হোসেন আলীর উন্নত চিকিৎসা করা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এ যেন মরার উপর খরার ঘা। ফলে নিরুপায় হয়ে তাকে একটি ছোট্ট ঘরে শিকলে বন্দি করে রাখা হয়েছে। গ্রামবাসীরা জানান, হোসেন আলী একসময় বন্ধুদের সঙ্গে হাসি আনন্দে সময় কাটাতেন, অথচ আজ তিনি বন্দি জীবন কাটাচ্ছেন। সারাদিন একটি ঘরের মধ্যেই থাকতে হয় তাকে। খাওয়া দাওয়া, ঘুম, এমনকি গোছলের কাজ করতে হয় সেখানেই।
হাসিন আমার কাকা হয়। আমরা এখানে গেম খেলি, ক্যারাম বোর্ড খেলি, ফোন টিপি। এখন মনে করেন যে আমরা গেম খেলি, চিল্লে চিল্লি করে, আমাদের মতন তো আর মনে করেন চলাফেরা করতে পারে না। এখন তো মনে করেন যে চলাফেরা ছুটে ছুটে চলে যায়, দৌড় মারে, আপনার তো ট্রেনে আনা লাগে। আমাদের মতন জীবন হলে এখানে যাইতে পারতো, ওখানে যেতে পারতো, স্কুলে যাইতে পারতো, আর আমাদের মতন জীবন না তো এখন। এখন আমরা চাই মনে করেন যে আমাদের মতন যাতে ও হয়ে যাক, সুস্থ হোক, এটাই চাই। কারণ আমাদের মতো স্বাধীন তো সবার তো স্বাধীনই, আপনিও স্বাধীন, আমরাও স্বাধীন। এখন মনে করেন যে আমাদের মতন জীবন হলে একটু মানে ভালো হতো আর কি, কথাবার্তা বলতো, ভালো ব্যবহার করতো সবার সাথে, কোনানে না যাইতো, এইটুকুই।
বাইরে কেউ এলে চিৎকার করে ডাকেন, যেন মুক্তির আকুতি জানান দিচ্ছেন। হোসেন আলীর পরিবার সমাজের বিত্তবানদের কাছে সহযোগিতার আবেদন জানিয়েছেন, যাতে তার এই উন্নত চিকিৎসা নিশ্চিত করা যায়।
আমি এলাকার মানুষ এবং সাবেক ইউপি সদস্য, পাশের গ্রামে আমার বাড়ি। এই ছেলেটাকে প্রায় ২০ বছর যাবৎ শিকলে বাঁধা জীবনযাপন করে। এই ফ্যামিলিটা অত্যন্ত নিডি পার্সন, অর্থাৎ দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী। এদের যা ছিল সমস্ত কিছু বিক্রি করার পরে এখন আর কিছুই নাই বলতে গেলে। এরা মানে খাসে সম্পত্তি দিয়ে থাকে, আর ছোট্ট একটা দোকান আছে যা দিয়ে এই পরিবার চলে না। এই বাচ্চাটা ভালো চিকিৎসার প্রয়োজন। ভালো চিকিৎসা করলে হয়তো ভালো হতে পারে, এটা চিকিৎসকরা ভালো বলতে পারবেন, আমরা এতটা জানি না। আর আমি চাই সমাজে কোনো বিত্তবান বা কোনো এনজিও বা সংস্থা যদি হয় বা সরকারি তরফ থেকে যদি এদেরকে একটু সহযোগিতা করা যায়, তাহলে মোটামুটি ভালোভাবে চলতে পারবে আর কি। নিবেদন করি যদি সমাজের বিত্তবান বা দরদি মানুষ যারা আছেন তারা যেন এই ফ্যামিলিটার পাশে দাঁড়ায়। এবং সরকারি তরফ থেকে এখানে একটু ফ্যাসিলিটিস আছে, যেটা প্রতিবন্ধী ভাতাটা আছে, চলমান আছে। হ্যাঁ, সুস্থ হলে তো অবশ্যই আমরা চাইবো, কারণ আমার ছেলে আছে, আমারও মেয়ে আছে, তারা খেলাধুলা করে, এই স্কুলে পড়াশোনা করে। এই ছেলেটা যদি ভালো হতো তাদের সাথে পড়াশোনা করতে পারতো, চলতে ফিরতে পারতো। স্বাভাবিক জ্ঞান বুদ্ধি নাই, শিকল বাঁধা জীবনযাপন করে। আমরা চাই এই ভালো হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসুক।
তাদের বিশ্বাস, সঠিক চিকিৎসা পেলে হয়তো তিনি আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন।
আমার তিনটা ছেলে, ছোট ছেলেটা মানে মানসিক প্রতিবন্ধী, আর মাঝান ছেলেটা ওরও প্রতিবন্ধী, আর বড় ছেলেটা দিনমজুর কাজ করে। আমার ছোট্ট একটা দোকান আছে, এই দিয়ে সংসার চলে, চলে না অবশ্য, তারপরেও নিজে বেঁচে থাকার জন্য কিছু করতে হয়। ছেলেটা ২০ বছর ধরে শিকল বেঁধে রাখছি, এখন আমার চিকিৎসা করতে পারতেছি না, অসহায় পড়ে গেছি, টাকা পয়সা নাই। অন্য অন্য ছেলেপেলে দেখলে আমার মনে দুঃখ আসে যে আমারও ছেলে এরকম খেলাধুলা করতো, এখন তারে নিজের ছেলে শিকল দিয়ে বেঁধে রাখছে, মনে একটু দুঃখ পাই। তো সুস্থ চাই, অন্য অন্য ছেলেদের মতো যাতে খেলাধুলা করতে পারে, কথাবার্তা বা মানসিক ভারসাম্য যাতে ফিরে আসে, এইটাই আমি চাই। আর সরকারের কাছে আমার একটা আবেদন, যাতে ছেলেটার কিছুটা হলে একটু সহযোগিতা যেন করে।
মানবিক এই আহ্বানে সাড়া দিয়ে যদি সমাজের সহৃদয় ব্যক্তিরা সাহায্যের হাত বাড়িয়ে দেন, তাহলে হয়তো হোসেন আলীর জীবন বদলে যেতে পারে। সিরাজগঞ্জ থেকে দি সার্চ।